অ্যান্টিবায়োটিক আবিষ্কারের আগে ব্যাকটেরিয়াল সংক্রমণে আক্রান্ত হয়ে পৃথিবীতে বহু মানুষের মৃত্যু হতো। অ্যান্টিবায়োটিকের আবিষ্কার ও উন্নতিকরণের মধ্যে দিয়ে মানুষ ও অনেক ধরনের প্রাণীর জীবন রক্ষা পেয়েছে। বাইরে থেকে ব্যাকটেরিয়া, ভাইরাস যখন শরীরে প্রবেশ করছে, তখন তাকে ধ্বংস করতে অ্যান্টিবায়োটিকই একমাত্র হাতিয়ার। তবে এতে ইনফেকশন কমলেও এইসব ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়াও রয়েছে। তাই প্রাকৃতিক উপায়ে যদি এই ধরনের ভাইরাস ব্যাকটেরিয়াকে মেরে ফেলা যায়, তবে শরীরে তার প্রভাব স্বাস্থ্যকর। বিশেষজ্ঞরা বলছেন, এমন অনেক ব্যাকটেরিয়া আছে যেগুলোর জন্য অ্যান্টিবায়োটিকের প্রয়োজন হয় না। বেশ কিছু প্রাকৃতিক উপাদান রয়েছে যেগুলো সারা বছর খেয়ে যেতে পারলে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। আর কিছু রয়েছে যেগুলো রোগ বিশেষে দারুণ কাজ করে। তাই আসুন জেনে নিই কোন কোন প্রাকৃতিক উপাদান প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, উপকৃত হবেন। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন। তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে আপনার কাছে। ভিটামিন সি, লেবু, কমলা, বাতাবি লেবু, আনারস সহ আরও অনেক ফলে ভিটামিন সি পাওয়া যায়। ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, তাই ঠান্ডাজনিত সমস্যার সমাধানে কমলার জুস খুব ভালো সুফল দেয়। ভিটামিন সি ত্বক সুরক্ষায় ও গর্ভকালীন শরীরের জন্য সহায়ক ভূমিকা রাখে। প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসেবে খাদ্য তালিকায় কমলা সহ ভিটামিন সি জাতীয় ফল রাখতে পারেন। রসুন, রসুনের ভিতরে যে অ্যান্টিবায়োটিক রয়েছে তা রোগ সংক্রমণের বিরুদ্ধে লড়াইয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিভাইরাল সমৃদ্ধ রসুনকে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক বলা হয়ে থাকে। প্রতিদিন ব্রেকফাস্ট খাওয়ার আগে খালি পেটে 2 থেকে 3 কোয়া রসুন খাওয়ার অভ্যাস করুন। হলুদ, হলুদের রয়েছে আশ্চর্যজনক নানা গুণাগুণ। হলুদে উপস্থিত কারকিউমিনকে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক বলা যেতেই পারে। কারকিউমিনের শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য রয়েছে। এটি ফ্রি র্যাডিক্যালগুলির দ্বারা সৃষ্ট ক্ষতি থেকে শরীরকে রক্ষা করে। আয়ুর্বেদ মতে হলুদের অ্যান্টিবায়োটিক উপাদান ব্যাকটেরিয়া ধ্বংস করতে সাহায্য করে। এমনকি ক্ষতস্থান সারাতে হলুদ বেশ কার্যকরী। 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো এবং 5 থেকে 6 টেবিল চামচ মধু মিশিয়ে দিনে দুবার 1 থেকে 2 চা চামচ করে এটি খেতে পারেন।
নিম। সহজলভ্য আরেকটি অ্যান্টিবায়োটিক হল নিম, যা ব্যাকটেরিয়ার সাথে লড়াই করে থাকে। এর অ্যান্টিবায়োটিক উপাদান ব্রণ ত্বকের ইনফেকশন দূর করে থাকে। শুধু তাই নয়, এটি মুখের এবং দাঁতের নানা সমস্যাও দূর করতে বেশ কার্যকর। নিম পাতা সেদ্ধ করে সেই জল দিয়ে স্নান করলে চর্মরোগজনিত সমস্যা চলে যায়। এই পাতা বা ফুল বেটে গায়ে কয়েকদিন লাগালে চুলকানি ভালো হয়। 30 ফোঁটা নিম পাতার রস 1 কাপ জলে 4 ভাগের 1 ভাগ জলের সঙ্গে মিশিয়ে সকালে বিকালে খাওয়া হলে পেটের অসুখে ভালো উপকার পাওয়া যায়। মধু। মধু ঘরোয়া অ্যান্টিবায়োটিক হিসেবে পরিচিত। মধুর অ্যান্টিমাইক্রোবিয়াল এবং অ্যান্টিসেপটিক উপাদান অনেকগুলো ইনফেকশনের সাথে লড়াই করতে সক্ষম। এমনকি মধু ব্যাকটেরিয়ার বিকাশ প্রতিরোধ করে থাকে। আদা। আদা আদতে প্রদাহজনিত সমস্যা দূর করে, তাই একে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক বলা হয়ে থাকে। বমি বমি ভাব, বুক জ্বালা, অম্বলের মতো সমস্যাগুলি আদা সেবনে উপশম হতে পারে। আদাতে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক উপাদান রয়েছে, যা অনেকগুলো স্বাস্থ্য সমস্যার সমাধান করে থাকে। তুলসী পাতা। তুলসী পাতায় উপস্থিত বিশেষ ধরনের অ্যালকালয়েড বা উপক্ষার যা জ্বর সর্দিতে দারুণ কাজ দেয়। এছাড়া তুলসী পাতা শরীরে শ্লেষ্মা বিনাশে উপকারী। থানকুনি পাতা। এই পাতা আমাশার জীবাণু মারতে সাহায্য করে। রোজ এই পাতা 10টি করে চিবিয়ে খেতে পারেন। কালমেঘ। কালমেঘ পাতা লিভারের জন্য যেমন ভালো, পাশাপাশি পেটের যে কোনো সংক্রমণ প্রতিহত করতে কার্যকর, জ্বরও কমায়। বাসক পাতা শুকনো কাশি কমাতে, জমে থাকা কফ বের করে দেয়। কাশির সঙ্গে রক্তপাত হলে তা নিরাময়ে বাসক পাতার রস বা পাতা ফোটানো জল খুবই উপকারী, লিভারের জন্য খুব ভালো। দারুচিনি। সরাসরি জীবাণুকে ধ্বংস করার ক্ষমতা রয়েছে দারুচিনির। শ্বাসযন্ত্রের যে কোনো ধরনের সংক্রমণ বিনাশে কার্যকর এই দারুচিনি। লবঙ্গ। গলা ব্যথা বা গলায় ব্যাকটেরিয়াল ইনফেকশন হলে তা প্রতিহত করে। গলা ব্যথা, টনসিল বা ফ্যারিঞ্জাইটিস, ল্যারিঞ্জাইটিসের সমস্যায় উপশম দেয়। দাঁত ও মাড়ির ইনফেকশন কমায়। গোলমরিচ। গোলমরিচ জ্বরনাশক, এছাড়া যে কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশন কমায়। হরিতকি। পেটের মধ্যে জমে থাকা বায়ু বের করে দিতে পারে। পেট ফাঁপা কমাতে অতি কার্যকর। কোষ্ঠকাঠিন্য কমায়। পেটে নানা রকম জীবাণু নাশ করতে সক্ষম। হজম শক্তি ঠিক রাখে ও শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। হরিতকি গুঁড়ো গরম জলে দিয়ে রাতে পান করতে পারেন। আপেল সিডার ভিনেগার। ওজন কমানো থেকে শুরু করে ক্যান্সার প্রতিরোধে কার্যকরী আপেল সিডার ভিনেগার।
এতে থাকা অ্যান্টিসেপটিক উপাদান প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে। জলপাইয়ের তেল ও পাতা। জলপাইয়ের পাতা ও জলপাইয়ের তেলে প্রচুর স্বাস্থ্য উপকারিতা পাওয়া যায়। প্রাচীনকাল থেকেই জলপাইয়ের পাতা জ্বর সারাতে প্রাকৃতিক উপাদান হিসেবে ব্যবহৃত হয়। জলপাইয়ের পাতায় থাকা অ্যালিনলিক অ্যাসিড ক্ষতিকর ব্যাকটেরিয়া, ভাইরাস এবং ফাঙ্গাল ধ্বংসে ভূমিকা রাখতে পারে। নারকেল তেল। নারকেলের তেল প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসেবে খুবই উপকারী। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিমাইক্রোবিয়াল উপাদান শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তবে নিয়মিত এই প্রাকৃতিক উপাদান ব্যবহারের সাথে সাথে কোনো সমস্যা হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।